চারপাশ অন্ধকারে ঘেরা, তখন একটাই আলো, বিশ্বাস। এই গল্প সেই একজন মেয়ের, যার জীবনে শিব শুধু এক দেবতা নন, তিনি হলেন আশ্রয়, ভালোবাসা আর একান্ত প্রিয় বন্ধু। যখন মন ক্লান্ত হয়, যখন পথ হারিয়ে যায়, তখন একজন ভক্ত খোঁজে তার ঈশ্বরকে। এই গল্প সেই ভালোবাসা, সেই বিশ্বাসে, যা শুধু শিবের প্রতি নয়, আত্মার ভেতরের একটা টান। চলুন শুনি এক ভক্ত হৃদয়ের গল্প Ontormoni original সিরিজের এই বিশেষ ভক্তিমূলক উপস্থাপনায়। এক সময়ের কথা, ছোট্ট একটা গ্রামে থাকতো এক মেয়ে। তার নাম ছিল মাধুরী। খুব সাধারণ ঘরের মেয়ে, কিন্তু তার হৃদয় ছিল অসীম ভক্তি ভোলেনাথ শিবের প্রতি। প্রতিদিন ভোরবেলা উঠে সে নদীতে গিয়ে স্নান করত, ফুল তুলত আর নিজের হাতে শিবলিঙ্গে জল ঢেলে প্রার্থনা করত। গ্রামে অনেকেই তার এই ভক্তিকে নিয়ে হাসাহাসি করত আর বলতো, এত ভক্তি করেও কি পেলে? কিন্তু মাধুরী কারোর কথায় কান দিত না। সে শুধু বলতো, আমি ভগবানকে ভালোবাসি, কিছু পাওয়ার জন্য নয়, শুধু তার সান্নিধ্য চাওয়ার জন্য। একদিন গ্রামে ভয়ঙ্কর খরা নামলো। ফসল শুকিয়ে গেল, মানুষ পিপাসায় কষ্ট পেতে লাগলো। তখন গ্রামের সবাই ভগবানের কাছে প্রার্থনা শুরু করলো, কিন্তু কোনো ফল মিলল না। তখন মাধুরী একা শিব মন্দিরে গেল। 3 দিন উপবাস করে ধ্যান করল। শুধু একটা কথাই বলল, হে ভোলেনাথ, তুমি আমাদের বাবা, তোমার সন্তানরা কষ্টে আছে, তুমি কি চুপ করে থাকবে? সেদিন রাতেই হঠাৎ করে আকাশ কালো মেঘে ঢেকে গেল, বিদ্যুৎ চমকালো আর শুরু হলো ঝমঝমিয়ে বৃষ্টি। গ্রামের সবাই খুশি হয়ে উঠল। তারা বুঝতে পারল এই বৃষ্টি মাধুরীর ভক্তির ফল। সেই দিন থেকেই সবাই তাকে সম্মান করতে শুরু করলো আর বুঝলো, সত্যিকারের ভক্তি কখনোই বৃথা হয় না।
ভক্তি কোনো শর্ত মানে না, সে শুধু ভালোবাসে, বিশ্বাস করে, আর একদিন আশীর্বাদ এসে ধরা দেয় তার জীবনে। যদি এই গল্প আপনাকে ছুঁয়ে যায়, যদি কোথাও নিজের কিছু খুঁজে পান, তাহলে আমাদের অন্তর্মণি অরিজিনাল সিরিজের চ্যানেলের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্ট করুন আর শেয়ার করুন প্রিয়জনদের সাথে। নতুন আরও ভক্তিমূলক কন্টেন্ট পেতে এখনই সাবস্ক্রাইব করুন Ontormoni original series, কারণ এখানে প্রতিটি গল্পে থাকে হৃদয়ের ছোঁয়া।